ইমাম সাদিস আলাইহিস সালাম ওনার যে বেসাল শরীফের ঘটনাটা 14 তারিখ, উনি 11 তারিখ রজবুল হারাম শরীফ স্বপ্ন দেখলেন একটা। কি স্বপ্ন দেখলেন? উনি উপরে উঠতে উঠতে গেলেন, সে জাবারুতে গেলেন। জাবারুত আল্লাহ বলা যায় এটা ইজমার নাম আসমা সিফতের একটা স্থান হাকিকত। উনি গেলেন পরে উনি দেখলেন ওনাকে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা উনি ওনাকে এসে ডাকলেন যে আপনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি আছেন এই সামনে, এখানে বিরাট একটা ইয়ে আছে তাঁবুর মতো, এর ভিতরে উনি আছেন, আপনাকে ডাকতেছেন। ডাকতেছেন, ঠিক আছে। উনি গেলেন, যাওয়ার পরে ওনাকে বসতে বললেন। উনি দেখলেন যে অনেক নবী রাসূল সাহাবায়ে কেরাম ফেরেশতা সবাই এখানে অনেকে অনেকে দণ্ডায়মান আছে, অনেকে এক যার জায়গায় বসা আছে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর প্রথমে যেখানে তাশরিফ রাখছেন ওখানে বসেছেন। হঠাৎ দেখলেন দুইটা রুম মোবারক আসলেন, দুইটা রুম মোবারক আসলেন। আবার ওনার পাশে ইমাম সানি ইমাম সালেস ওনারাও আছেন বসে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে বললেন ওনাকে ইমাম সাদিস আলাইহিস সালাম, আপনি এক কাজ করেন, আপনি যা দেখবেন এটা আপনি লিপিবদ্ধ করবেন, লিপিবদ্ধ করে আপনাকে 3 দিন পর আবার চলে আসবেন আমার কাছে, উনি জানাই দিলেন। তিনি কাশফুল গুয়ুব একটা কিতাব ওটার মধ্যে লেখছেন। তো তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসলে হযরত ইমাম সানি ইমাম সালেস ওনারা যখন সাথী ছান্ন প্রকাশ করলেন তখন আল্লাহ পাক ওনাদের পরিবর্তে আমাকে দুইজন উম্মত দান করলেন। একজন হচ্ছেন গাউসুল আজম বড় পীর সাহেব রহমতুল্লাহ, একজন আলী আহমদ সাবের কালী রহমতুল্লাহ আলাইহি। ওনাদেরকে আমাকে হাদিয়া করছেন। তো ওনার ওই দুইজনের দুইটা রুহ মোবারক, কারণ তখন ওনার তখন জান নাই যে উনি আসেন নাই, ওনার দুই ইয়াতে জানু মোবারক বসলেন। তো বললেন যে এরকম ব্যাপার, ওনাদের দ্বারা আমার দিন ইসলামের আল্লাহ পাক খেদমত নিবেন। তো উনি দেখলেন, বললেন তাহলে এখন আপনি যান, গিয়ে এটা আপনি লিপিবদ্ধ করেন এবং 3 দিন পরে আসবেন। তো উনি আসলেন, এসে তাড়াতাড়ি লেখলেন এই কিতাবটা, লিখে ঠিকই 3 দিন পরে এই 14 রজবুল হারাম উনি বেসাল শরীফ গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। আমার এখানে বলার বিষয় হচ্ছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনাকে জানাইলেন, সবাইকে তো সব তো জানান না, জানাইলেন যে ওনাদের যেহেতু ওনারা যখন সাথী সান্ময় প্রকাশ করলেন, দিন ইসলামের খেদমত আঞ্জাম দিতে হবে কারা, তো যুগে যুগে তো লোক আসতে হবে, তাহলে ওনারা আসবেন সেই পঞ্চম হিজরিতে, পঞ্চম শতক হিজরিতে আসবেন। তো ঠিকই ওনারা আসছেন, ষষ্ঠ শতক হিজরিতে আসছেন। তো এই যে বিষয়গুলি, কাম যেটা নেওয়ার সেটা নিবেন কামটা, এখন যারা জড়িত থাকবে তারা ফায়দা লাভ করবে, আর যারা থাকবে না তারা ফায়দা লাভ করতে পারবে না। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি আসলেন, সাহাবাই কিরাম যেন সংশ্লিষ্ট হয়ে গেলেন, কামিয়াবি হাসিল করলেন। আর যারা সংশ্লিষ্ট হইতে পারলো না তারা নাকামিয়াব হয়ে গেল। বিষয়টা তো কঠিন বিষয়।
তো এই যে জিনিসটা এখন দিন ইসলামের যে বিষয়টা, ইস্তেকামত থাকার বিষয়টা, যে যদি কেউ ইস্তেকামত থাকে কাজ তার দ্বারা হবে, তাকে আল্লাহ করাই নিবেন। আর যদি সে নাও থাকে, যেটা করান সেটা করাবেনই, ওটার কাজটা বন্ধ থাকবে না। তো যারা সংশ্লিষ্ট থাকতে পারলো তাদের জন্য কামিয়াবি, আর যারা সংশ্লিষ্ট থাকতে পারলো না তাদের কিন্তু কোনো কামিয়াবি নাই।